সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সকলে বলুন আলহামদুলিল্লাহ, যিনি আপনাদেরকে এই মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন, বলুন সুবহানাল্লাহ। তো আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আপনারা যেহেতু এই মাহফিলে চলে এসেছেন, তো আপনারা এমন ভাবে বসে পড়ুন, আপনাদের অন্তরে আপনাদের কলিজায় যার্রা পরিমাণ অহংকার রাখবেন না, আপনারা মাটির সাথে মিশে যান, বলুন সুবহানাল্লাহ। হতে পারেন আপনারা চাকরিজীবী, হতে পারেন আপনারা গাড়ি বাড়ির মালিক, কিন্তু এই সমস্ত ধন দৌলত টাকা কড়ি আপনাদেরকে দিয়েছেন কে? আল্লাহর কুদরতের চোখে আমরা সকলেই ভিক্ষুক, কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা সকলে আল্লাহর কাছ থেকে চেয়ে থাকি। সুতরাং আপনারা এমন ভাবে বসে পড়ুন, আপনাদের অন্তরে আপনাদের কলিজায় যার্রা পরিমাণ অহংকার রাখবেন না, আপনারা মাটির সাথে মিশে যান, বলুন সুবহানাল্লাহ। मिटा दो अपनी हस्ती को, मिटा दो अपनी हस्ती को, अगर कुछ मर्तबा चाहो तो, मिटा दो अपनी हस्ती को, अगर कुछ मर्तबा चाहो तो, कि दाना खाक में मिलकर गुले गुलजार होता है। बोलिए ना सुभान अल्लाह। दिल से बोलिए ना मेरी माँ और बहनों सुभान अल्लाह। अरे पीछे वाले बोलिए ना सुभान अल्लाह। দানা আগে মাটির সাথে মিশতে হবে মা, তারপরে সেখান থেকে বট গাছ তৈরি হবে, কথা বলেন ঠিক কিনা? আমরা যদি কোনো গাছ গাড়ি বা বীজ গাড়ি, সেই বীজটাকে আমাদের মাটির নিচে পুঁতে ফেলতে হবে, না হলে সেখান থেকে গাছ জন্মাবে না, কথা বলেন ঠিক কিনা? আমরা যদি সেই বীজটাকে মাটির উপরে রেখে দেই, তাহলে সেটা কি হবে? শুকিয়ে নষ্ট হয়ে যাবে। এই জন্য তো কবি বলেছেন, মিটা দো আপনি হাস্তি কো अगर कुछ मर्तबा चाहो तो, कि दाना खाक में मिलकर गुले गुलजार होता है। बोलिए ना सुभान अल्लाह। दिल से बोलिए ना मेरी माँ और बहनों सुभान अल्लाह। সেই জন্য বলছি, আদব নিয়ে বসুন, নির অহংকার হয়ে বসুন, জাস্ট এই প্যান্ডেল নিচে বসে পড়ুন, আশিকে মুস্তফা হয়ে বলিয়ে না সুবহানাল্লাহ। যা কিছু বলবো হাদিস ও কোরআন থেকে বলবো, মন গড়ন একটা কথাও বলবো না, কারণ আল্লাহর কাছ থেকে আমাকে হিসাব দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমার কাছ থেকে হিসাব নেবেন। এই জন্য বলছি ধীর স্থির ভাবে আপনারা আমার কথাগুলো শ্রবণ করুন, ইনশাআল্লাহ আপনাদের কাজে আসবে। তো সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আপনারা এখানে এই মাহফিলে আসতে পেরেছেন। এখানে সবাই আসতে পারে না। আর যে সমস্ত মা বোনেরা এখনো আসেননি, বাড়িতে বসে আছেন, সেই মহান আল্লাহকে আমরা হাজার হাজার কোটি কোটি বার শুকরিয়া আদায় করি। সকলে বলুন না আলহামদুলিল্লাহ।
রাব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। ইয়া রাব্বি লাকাল হামদু। আমার সাথে বলা নাই না মা, আমার সাথে একটু বলুন না। ইয়া রাব্বি লাকাল হামদু কামা আম্বাগি লি জালালি ওয়ান শিখা ওয়া আজিমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কুরআন। আমরা প্রশংসা করলাম কার? সেই মহান রাব্বুল আলামিনের, বলুন আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাক হলেন পরম করুণাময়, আল্লাহ পাক হলেন পরম করুণাময়, যার ইঙ্গিতে শুধুমাত্র কোন শব্দ দ্বারা তামাম মাখলুকাত সৃষ্টি, বলুন না সুবহানাল্লাহ। যার ইঙ্গিতে শুধুমাত্র কোন শব্দ দ্বারা তামাম মাখলুকাত সৃষ্টি, তার কোনো তুলনা নেই। তিনি সবকিছু জানেন এবং সর্বদা বিরাজমান। তিনি অদ্বিতীয়, তিনার কোনো দ্বিতীয় নেই। তিনি হচ্ছেন লা শারীকা লাহু, তিনার কোনো শরীক নেই, তিনার কোনো বংশধর নেই, তিনিও কারো বংশধর নন। তিনি হচ্ছেন এই সমস্ত মাখলুকাতের পালনকর্তা এবং একমাত্র প্রভু, বলুন না সুবহানাল্লাহ। সেই মহান আল্লাহকে আমরা আরো হাজার হাজার কোটি কোটি বার শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে এই দুনিয়ার বুকে এমন এক নবীর উম্মত করে পাঠিয়েছেন, যে নবী না আসলে আমাদেরকে সৃষ্টি করতেন না। এই গাছপালা, পশু পাখি, নদী নালা, পাহাড় পর্বত কিছুই সৃষ্টি হতো না। কথা বলেন ঠিক কিনা? তিনি হচ্ছেন আল্লাহর নূর দ্বারা সৃষ্টি, তিনি হচ্ছেন আল্লাহর পেয়ারা হাবিব, তিনি হচ্ছেন আল্লাহর পেয়ারা বন্ধু, তিনি হচ্ছেন দো জাহানের বাদশা, তিনি হচ্ছেন রাহমাতাল লিল আলামিন, বলুন না সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন সমস্ত নবীদের নবী, সমস্ত নবীদের ইমাম, আরশের মেহমান। তেনার উপর দরুদ না পড়লে আমাদের নামাজ ও দোয়া কিছুই কবুল হবে না। তিনি শাফায়াত না করলে আমরা এই জান্নাতে যেতে পারবো না। তিনি হচ্ছেন হাউজে কাউসারের মালিক, তিনি হচ্ছেন জান্নাতের পতাকাধার, শত্রুদের বিনাশকার, মা আমিনার নয়নের তারা, আব্দুল্লাহ জিনার পিতা, আব্দুল মুত্তালিব জিনার দাদা যান, আবু বকর সিদ্দিক জিনার শ্বশুর যান, মা খাদিজা এবং মা আয়েশার যিনি স্বামী যান, মা ফাতিমার যিনি আব্বা যান, শেরে খোদা হযরত আলীর যিনি শ্বশুর যান, ইমামে হাসান, ইমামে হুসাইনের যিনি নানা যান, তিনি হলেন আমাদের সকলের হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সে মহান রাসূল পাককে আমরা হাজির ও নাজির মেনে তিনার মহব্বতে উচ্চ সুরে সকলে ঝুমঝুম করে তেনার পর দরুদ শরীফ তেলাওয়াত করব। সকলে বলুন না আল্লাহুম্মা আমিন। তো মোহাব্বতে আল্লাহুম্মা
এখানে যে মাইকটা এমন নষ্ট করে দিছে না, কি ওই ডাক্তার পানি পানি পানি।
মাওলানা মুহাম্মদ আল্লাহ
গরম জল, গরম জল।
মাওলানা Muhammad ওয়া আলা আলি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, जो देखोगे जमाना भूल जाओगे। बोलिए ना सुभान अल्लाह, दिल से बोलिए ना मेरी माँ और बहनों सुभान अल्लाह। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, সবুজ গম্বুজ যদি দেখো এ জগৎ ভুলে যে যাবে। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। ও আমার প্রাণের প্রিয় মা বোনেরা, যারা ওই সোনার পাক মদিনা শরীফে গিয়েছেন তাদেরকে একটু প্রশ্ন করে দেখবেন, যখন তারা সেখান থেকে ফিরে আসতেছিল তখন তাদেরকে কেমন লেগেছিল। আমি হলফ করে বলতে পারি, তাদের কলিজা, তাদের প্রাণ, তাদের আত্মা এখনো ওই সোনার পাক মদিনা শরীফে রয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাদের শুধু শরীরটাই দেশে চলে এসেছে, কিন্তু তাদের প্রাণ, মন, ধ্যান তাদের এখনো ওই সোনার পাক মদিনা শরীফে রয়ে গিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। সেই জন্য তো কবি সুন্দর করে লিখেছেন, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। ना तेरा ज्यादा चांद तारों अपनी रंगत पर, ना तेरा जाओ ज़्यादा चांद तारों अपनी रंगत पर मेरे आका को देखोगे, चमकना भूल जाओगे, मेरे आका को देखोगे, चमकना भूल जाओगे। কথা বলেন ঠিক কিনা? হাদিসে মুস্তফা পর তুম जो हो जाओ अमल पैरा। আমার নবীর হাদিসগুলো তোমরা যদি আমল করো, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। বলিয়ে নামাজ সুবহানাল্লাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে বলে দিয়েছেন, তোমরা যদি তোমাদের সন্তানদেরকে নাচ গান থেকে দূরে রাখতে চাও, তোমরা যদি তোমাদের সন্তানদেরকে হোস্টেল কালচার থেকে দূরে রাখতে চাও, তোমরা যদি তোমাদের সন্তানদেরকে বাম্মার আদব বানাতে চাও, তোমরা যদি তোমাদের সন্তানদেরকে মসজিদের মুসল্লি বানাতে চাও, তোমরা যদি তোমাদের সন্তানদেরকে কোরআনের প্রেমিক বানাতে চাও, তাহলে তাদেরকে বড় বড় হক্কানি আলেমদের মজলিসে এনে বসিয়ে দাও। বলুন নামাজ সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আমরা বর্তমান জামানায় গান বাজনা নিয়ে ব্যস্ত আছি, কথা বলেন ঠিক কিনা? আমরা গান শুনতে ভালোবাসি, মাগের শায়ের বলছেন, মেরে নবী কি নাতে जो तुम एक बार दिल से सुन लोगे, मेरे दाबा कि तुम गाना बजाना भूल जाओगे।